আজ আমরা শিখব প্রথম শ্রেণীর এ থেকে জেড পর্যন্ত যতগুলো শব্দ রয়েছে সে শব্দগুলো শিখব। এখানে কি আছে? এতে অ্যান্ট আর এতে অ্যাপেল, বিতে ব্যাট আর বিতে বল। তাহলে এতে কী হবে? এতে অ্যান্ট, অ্যান্ট অর্থ পিঁপড়া। এতে অ্যাপেল, অ্যাপেল অর্থ আপেল। বিতে ব্যাট, ব্যাট অর্থ ব্যাট। বিতে বল, বল অর্থ বল। সিতে সিতে ক্যাট আর সিতে কাউ, ডিতে ডগ আর ডিতে ডাক। সিতে ক্যাট, ক্যাট অর্থ বিড়াল। সিতে কাউ, কাউ অর্থ গরু। ডিতে ডগ, ডগ অর্থ কুকুর। আর ডিতে ডাক, ডাক অর্থ পাতিহাঁস। এখানে কি আছে? ইতে এগ আর ইতে ইগল, এফতে ফিশ আর এফতে ফ্রগ। ইতে এগ, এগ অর্থ ডিম, আর ইতে ইগল, ইগল অর্থ ইগল। ফিশ অর্থ মাছ, এফ অর্থ ফ্রগ, ফ্রগ অর্থ ব্যাঙ। জিতে গট আর জিতে গার্ল, এইচতে হেন, এইচতে হোম। এখানে কি দেওয়া আছে? জিতে গট, গট অর্থ ছাগল। জিতে গার্ল, গার্ল অর্থ বালিকা। এইচতে হেন, হেন অর্থ মুরগি আর হোম অর্থ ঘর। এখানে কি দেওয়া আছে? আইতে ইনসেন্ট আর আইতে আইস, জেতে জগ আর জেতে জিপ। তাহলে জেতে কী হবে? জেতে জিপ, জিপ অর্থ জিপ, আর জেতে জগ, জগ অর্থ জগ। কেতে কাইট আর কেতে কিংফিশার, এলতে লোটাস, এলতে লিফ। তাহলে কেতে কাইট, কাইট অর্থ ঘুড়ি, আর কেতে কিংফিশার, কিংফিশার অর্থ মাছরাঙ্গা। এলতে লোটাস, লোটাস অর্থ পদ্ম, আর এলতে লিফ, লিফ অর্থ পাতা। এমতে মুন আর এমতে ম্যাঙ্গো, এনতে নেট, এনতে নেস্ট। তাহলে এম অর্থ, এম এ কী আছে? এম এ আছে মুন, মুন অর্থ চাঁদ, আর এম এ আছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো অর্থ আম।
এনে নেট, নেট অর্থ জাল, আর এনে নেস্ট, নেস্ট অর্থ পাখির বাসা। ওতে আছে ওয়াক্স আর অয়েল, পিতে পেন আর পিতে পট। তাহলে ওতে ওয়াক্স, ওয়াক্স অর্থ ষাঁড়, ওতে অয়েল, অয়েল অর্থ তেল, পিতে পেন, পেন অর্থ কলম, পিতে পট, পট অর্থ পাত্র। কিউতে কুইল্ট আর কিউতে কুইন, আরতে রুলার, আরতে র্যাট। কিউতে কুইল্ট, কুইল্ট অর্থ কি লেপ, আর কিউতে কুইন, কুইন অর্থ রানী, আরতে রুলার, রুলার অর্থ স্কেল, আরতে র্যাট, র্যাট অর্থ ইঁদুর। এসতে সান, এসতে স্কাই, টিতে টমেটো, টিতে টার্টল। তাহলে এসতে সান, সান অর্থ সূর্য, এসতে স্কাই, স্কাই অর্থ আকাশ, টিতে টমেটো, টমেটো অর্থ টমেটো, টিতে টার্টল, টার্টল অর্থ কচ্ছপ। ইউতে আমব্রেলা, ভিতে ভ্যান আর ডব্লুতে ওয়াটার। ইউতে আমব্রেলা, আমব্রেলা অর্থ ছাতা, ভিতে ভ্যান, ভ্যান অর্থ ভ্যান, ডব্লুতে ওয়াটার, ওয়াটার অর্থ পানি। এখানে এক্সতে আছে এক্স রে, ওয়াইতে আছে ইয়ক আর জেডতে জেব্রা। এক্সতে এক্স রে, এক্স রে অর্থ রঞ্জন রশ্মি, ওয়াইতে ইয়ক, ইয়ক অর্থ জোয়াল, জেডতে জেব্রা।